গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকালবেলা গরম গরম চায়ের সাথে তোমাদের সঙ্গে দেখা করতে শুরু চলে আসলাম। আর দেখেছো চায়ে আমার একটা চামচ থাকবেই, কেন জানি না আমি একদম ছোটো থেকে মানে যবে থেকে চা খাওয়া শিখেছি ওই চামচটা আমার কাপের মধ্যে থাকে। তো দেখো এখানে খাবো আজকে সকালে চাউমিন, আর চাউমিনের জন্য আগের দিনই সেই সবজিগুলো কাটা ছিল, আর ওই সবজি দিয়েই করবো। তো এখানে বসে বসে দেখো অঙ্গি ভঙ্গি মুখে ঢং করছি। তোমাদের দাদাভাইকে বলছি আজকে অফিস যেতে না, জানো তো বলে কি এরকম প্রতিদিন তোমরা বলো, প্রতিদিন আমি আর বাবু বলি নাকি ওনাকে অফিস যেতে না, আর এরকম বললে হয়, ওই নিয়ে আমাকে দুটো কথা কথা শোনাচ্ছে, তাই আমি এরকম করছি জানো তো। হুম বলছে কালকে তো ছুটি, পরশু ছুটি, আর আজকে এরকম আটকাচ্ছ কেন আমাকে? আর বলছি ও তুমি ভালো লাগলে, আমিও ঢং করে বলছি তুমি ভালো লাগলেন, তুমি বাড়িতে থাকলে না আমার খুব ভালো লাগে জানো তো, আমি এরকম ঢং করে বলছি। আর ও বলছে যে না না বাড়িতে থাকলেই তো খিটমিট করো, এখানে বসতে দাও না, ওখানে বসতে দাও না, ঘর মুছলে পাড়াতে দাও না, এই করো, এইসব জিনিস নিয়েই হাসাহাসি হচ্ছে আমাদের মধ্যে, বুঝেছো? ওই দেখো ওইরকম বলেছে বলে মুখটা ওই দেখো ওরকম করছি দেখেছো, দেখো আর ভাল লাগে না একা একা থাকতে, জানো তো, কেউ থাকলে ভালো লাগে সত্যি। ছেলে মেয়েগুলো যে কবে বড় হবে। আর এখানে চলে আসলাম চাউমিন বানাতে। আজকে একটু তাড়াতাড়ি বানানোর ইচ্ছা, কেননা বাবুর আন্টি পড়াতে আসে তো, ওকে একটুখানি কোনোদিনও টিফিন টিফিন বানিয়ে দিতে পারি না, এটা তো দিতে হয় তাই না, সকালবেলা দিতে পারি না, কারণ ও চাও খায় না যে আমি চায়ের সাথে কিছু টা দেবো, এরকমও খায় না ও।
তো বন্ধুরা দেখো এখানে আমার চাউমিনটা হয়ে গেছে, আর আমি একটু বাদামও দিয়েছি, কিন্তু চাউমিনের মধ্যে বাদামটা ভালো লাগে তাই না, বাদামটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সবাই মিলে এটাই টিফিন করব। হুম, আর তোমাদের দাদাভাই টিফিনে নিয়ে যাবে, জানি না নেবে কি না, তাও বললাম নিয়ে যাবে, দেখি কি করে। এটা দিয়ে দেবো বাবুর আন্টিকে। আর গলাটা ভীষণ জোরে ভীষণ খেয়েছি জানো তো, গলাটা এরকম হচ্ছে।
পুরবি পুরবিকে দেখো তোমরা।
খাবি তারা বলে নিস। সস খাবি? সস দেবো? দুপুর হয়ে গেছে, আর হচ্ছে আমি এখনো স্নান হয়নি, মাম্মামের স্নান বাবু স্নান সব হয়ে গেছে, সব কাজ বাজ হয়ে গেছে। আর আজকে কিন্তু রান্নাও হয়নি, কালকে ভাত ছিল, লোটে মাছ ছিল, ওটাই তোমাদের দাদাভাইকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। কি করবো গো, আজকে ইচ্ছা আছে নিরামিষ খাওয়ার, মানে নিরামিষ কি স্নান টান করে নিরামিষ খাবো সেটাই ইচ্ছা আছে, কেননা কালকে যে খাবারটা ছিল সেটা হচ্ছে ফেলে দেওয়ার ইচ্ছা ছিল না আমার, মাছ ছিল আর ভাত ছিল, তাই তোমাদের দাদাকে ওইটা খাইয়ে দিয়েছি, খেয়ে গেছে। কারণ ভাতগুলো তো ভালোই থাকে জানো তো, জল টল তো ওঠে না, যেহেতু রাতের করার ভাত। আর হচ্ছে আমরা চাউমিন খেয়েছি। চাউমিন খাওয়ার পর এখন স্নান টান করে ঠিক হচ্ছে নিরামিষ খাবো, মানে ওরকম না যে আজকে নিরামিষ খেতে হবে ওরকম কোনো না, কিন্তু নিরামিষটা রান্না করব, আর মাছ টাছ এসব রান্না করবো না। তো আমি হচ্ছে ডালের ডালের বড়া দিয়ে তরকারি করবো ভাবলাম, তো ডালটা ভিজিয়ে রেখেছি। তো তোমাদের দাদাভাই অফিস থেকে ফোন করলো যে আজকে রাতে ভাত খাবো না আমরা। অফিসে একজন দাদা আছে যে ঠাকুরমশাই, আমার তোমাদের দাদাভাইদের সঙ্গেই একসাথেই কাজ করে। হ্যাঁ, তো দাদাকে আমরা দাদা বলেই এরকম ডাকি। তো সেই বললো যে এরকম ভাত খেতে না আজকে রাতেরটা, আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, হুম খেতে না, তো ওই জন্যই আমরা রাত্রেবেলা রুটি ফুটি যাই হোক খাবো। আর হচ্ছে ঘুগনি করবো ইচ্ছা আছে, বাবুকে পাঠিয়েছি মটর আনতে, বাবু দোকানে যায় এখন, তো আমাদের সুবিধাই, ছেলেকে এখন দোকান টোকান পাঠালে সব জায়গায় যেতে পারে ও এরকম। হুম, তো ওকে দোকানে পাঠিয়েছি ও মটর আনতে, ওর বাবা ফোন করে দিয়েছে। দোকানে কিভাবে যায় দেখো, ওকে যদি পয়সা দিই ও হারিয়ে ফেলবে পয়সা, লিখে দিলেও ঠিক করে আনতে পারে না। হ্যাঁ, আর বলতেও পারে না, গিয়ে শুধু লজেন্স করে আর একটু তোতো তোতো এরকম করবে, এত বদ ছেলে জানো না। তাই জন্যে ওর বাবা কি করে, যে দোকানদার আছে কাকু, ওনাকে ওর বাবা ফোন করে দেয় ওখান থেকে। আমি ওর বাবাকে এখান থেকে ফোন করি যে এটা আনতে হবে কাকুকে বলে দাও, আর ওর বাবা কি করে কাকুকে বলে দেয়, আর সেই কাকু এবার শুনে নেয় কী কী লাগবে, বাবু গেলে তার বাবুর হাতে দিয়ে দেয়। ওর বাবা আবার পয়সাটা যখন দোকানে যায় বিকেলবেলা বা যাই হোক তখন পয়সাটা দিয়ে দেয়, কাকু লিখে রাখে। এটাই হয়, এছাড়া হয় না। আমি তো দোকানে যেতে পারি না, মেয়েকে রেখে আমার হয় না। আর সবসময় নাইটি পরে থাকি, নাইটি পরে আমি বাড়ির বাইরে একদমই বেরাই না, তাই জন্য আমার আর হয় না যাওয়া, জানো তো। ওই যাবো জামা পরবো রে এই পরবো রে, হয় না। তো বাবু গেছে, আর এখন আমি গাছ থেকে ফুলগুলো তুলে নেবো বন্ধুরা। এখন স্নান করার আগেই তুলে নেবো, ফুলে তো কোনো দোষ নেই, স্নান করার আগে তুলে নেবো। কারণ হচ্ছে ওখানে কাদা আছে, যদি পড়ে যাই আমি স্নান টান করে গিয়ে, আর আমার একদম কাদা, আমার কাদা জিনিসটা না একদম সহ্য হয় না আমার, জানো তো। মানে কাদা হাতে লাগুক পায়ে লাগুক আমার একটা কেমন হয় টাইপের। তো এখনই ফুলটা তুলে নিই, তুলে নিই। আর ওখানে একটু ভয় ভয়ও করছে, বাবু আসুক বাবুকে দাঁড় করিয়ে করবো, ওখানে ভয় ভয় করছে যেন ওই যে সাপ দুটো ওখানে ছিল না, তাই জন্য জঙ্গলটা যেতে ভয় লাগে, ফুল গাছগুলো তো সব জঙ্গলেই। হুম, তো স্নান করে এসে করবো ফেনা ভাত, যেহেতু বাবু আর আমি একটুখানি একবেলা খাবো, ওই জন্য ফেনা ভাত করবো, আলু সেদ্ধ দেবো, ঘি দিয়ে খাবো। আর মামা মেয়ে তো ডালিয়া করা আছে, আর রাতে করবো ঘুগনি, তার সঙ্গে রুটি বা লুচি যাই হোক করতে পারি, এটাই। হুম, তো অনেক বক বক করে নিলাম, বক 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 মাসি বক বক করি, ঠিক আছে। তো চলো বাবু আসুক, বাবুকে তারপরেই ফুল তুলবো। এখনও স্নান হয়নি জানো না, কত দেরি হয়ে গেছে জানো। একটুখানি এখন তো একটুখানি রেস্ট পাই না, মানে একটুখানি রেস্ট না নিলে হয় বলো তো। মামামকে খাওয়ানো দাওয়ানো কত কাজ, এরপরে মামাম ঘুম থেকে উঠলে খাবো দাওয়াবো কত কাজ, একটু রেস্ট নেওয়া হয় না। কারণ আর তিনটে থেকেই হচ্ছে, যাদের যাদের এলবি দেখি তিনটে থেকেই হয়ে যায়, তারও আগে হয়, কিন্তু তারও আগে আর সময় হয় না। তিনটের সময় মোটামুটি ভাতের থালা নিয়ে বসি, তখন ওই দেখি আর খাই, একদম সময় পাই না। দেখো না টুক করে বেরালেও দেখো ভুরুটা আইব্রোটাও ফ্লাক করা হয় না, মানে একদমই সময় হয় না। এসে গেছে আমার মানিকচন্দ্র। এসেছ? লজেন্স কিনেছ?
কিনেছো?
তুমি তুমি যে বলে লজেন কিনতে না, আবার আবার বলছো লজেন কিনেছো?
কেন নাই?
না তো।
কেন কিনলাম না?
তুমি তুমি বলেছো ল ল লজেন কিনবো না আমি।
হুম, ঠিকই করেছো, লজেন বেশি খেতে নেই, সকালেই তো খেলা তাই না?
হুম।
ঠিক আছে, ওটা রাখো রাখো, আর ওখানে দাঁড়াও, আমার ফুল তুলবো, আমি ভয় পাচ্ছি। তুমি তুমি আমার সাথে না থাকলে আমার ভয় করে, জানো তো।
তারপরে
হুম,
আমার আমার সাথে এত ভয় লাগে।
ঠিক আছে।
হুম। ক্যামেরা
হুম, তুই কি করবি?
ক্যামেরাম্যান আমি হব।
তুই কি করে দিবি মাকে?
হুম।
তুই মাকে কি করে দিবি?
ক্যামেরাম্যান করে দেবো।
ক্যামেরা মানে আমি কাজ করবো, তুই ক্যামেরা করবি?
ক্যামেরাম্যান আমি হব। হুম।
ওকে, চলো, লাভ you baby,
কেন তুমি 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 তো তুমি তো এক হাতে ফুল তুলতে পারবে না, এক হাতে তো ভিডিও করবো, তাহলে তাহলে কি হবে?
চলো।
আমাদের কি লেখা?
ঠিক আছে, এরমভাবে ধরতে পারবা তো তাহলে?
হুম।
না ধরো, এরমভাবে ধরে রাখবা, হ্যাঁ ধরো। কাটি বুনি মরে যাবো তাহলে আমি।
মরি যাবো মনে হচ্ছে।
বাইরে আয়, ফুল গাছগুলো তুলবি।
সত্যি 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 মরে তো নাকি?
দেখা যাচ্ছে আমাকে? দেখা যাচ্ছে নাকি? আগে দেখ। পারবি না তো।
এই
কি
কি তুই তো ছবিটাই তো উল্টো।
হুম, উল্টো থাক, সোজা করে নি। হাতে তোল, কি তোলা হয়ে গেলে তুলবি নাকি?
হয়ে হয়ে গেছে। দাঁড়াও আমি জুতো পরি। হ্যালো হ্যালো, welcome.
তো বন্ধুরা দেখো, আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে, আর বেলা অনেকটাই হয়েছে। আর ওখানে আজকে কি রান্না করলাম দেখাই তোমাদেরকে, চলো। এই যে এই যে ফেনা ভাত করেছি, জানো। বললামই তো তোমাদেরকে যে রাতে লুচি ঘুগনি খাবো, তাই জন্য বাবুর আর আমার জন্য আর কি করবো তরি তরকারি, ওই জন্য করলাম না। ডাল ছিল, ডালটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর ফেনা ভাত করে নিয়েছি। এখন ঘি দিয়ে গরম গরম আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, খেয়ে নেবো। হ্যাঁ, আর মামামকে খাইয়ে চট করে, আজকে দেরি হয়ে গেছে, ঠাকুর ঠাকুর একটু পরিষ্কার করছিলাম বলে দেরি হয়ে গেল। তো চলো খাওয়া দাওয়ার ফেনা ভাত কী খাওয়া কী দেখাবো, তো একবারে তোমাদের সঙ্গে আস দেখা করবো সেই বিকেলবেলা। তো চলো বন্ধুরা, এখানের মতন এখন টাটা, পরে। তো বন্ধুরা দেখো, সন্ধ্যা দিতে বসে পড়েছি। আর এখন হচ্ছে সকালে তো দেখলে ঠাকুরকে ফুল টুল দিয়ে পুজো টুজো দিয়েছি, আর তোমাদের দাদা ভাই আবার মালা নিয়ে এসছে বিকেলবেলা, যেহেতু অমাবস্যা লেগেছে ওই জন্য নিয়ে এসছে। তো সেই মালাটা পরাবো। আমি বললাম তুমিও তাহলে পরাও, আমি সন্ধ্যা দিই, তুমি তাহলে মালাটা নিয়ে এসছো হাতে করে, মালাটা পরাও। সন্ধ্যা দেবো, সন্ধ্যা দেবো, গোপালকে খেতে দেবো, একবার সন্ধ্যাটা দিয়ে নিই।
এই না, এর মধ্যে ফুল দিয়েছে।
গোপালকে আর গুরুদেবকে সন্ধ্যাবেলা তো খেতে দিতে হয়, তো দিচ্ছি।
এই দেখো, এই কোন জায়গায় রাখবো এটা? সিংহাসন,
প্রতিদিন পেরে ওঠা যায় না, যেদিন যেদিন মানে বাবুকে পড়তে দিতে যায় সেদিন আমার আর হয়ে ওঠে না, সন্ধ্যা উতরে যায় তো আস্তে আস্তে, একবারে সন্ধ্যা দিয়ে ফেলি।
সিংহাসনের উপর রাখবো এখানে?
হ্যাঁ
এই না, এই দেখো,
কাল ফুল, ওই দেখো কত ফুল রেখে দিয়েছি, কালকে পুজো হয়ে যাবে ফুল দিয়ে। ফুল লাগবে না, কুচো ফুল লাগবে না, পুজো তো দেওয়া হয়ে গেছে।
তো কিছু ফুলটা থাক যেমন থাক। তাহলে এই মালা একটা তুমি,
একটা মা মাকে পড়াও আর একটা তারা মাকে পড়াও, একটা মা মনসাকে পড়াও, একটা তারা মাকে পড়াও।
তারা মা কোথায় আমার? আর মা মনসা কি পড়াই তাহলে?
ওই যে ওই যে মা মনসা, ওই তো।
এটা তো মা মনসা না? কোথায় মা মনসা? ও আচ্ছা আচ্ছা, তারা মাকে তুমি পড়িয়ে দাও, নাকি তারা মাকে আমি পড়িয়ে দিই? তুমি তো পড়িয়েছো, আমি পড়িয়ে দিই।
দাও দাও, আচ্ছা
এই এবারে কুচো ফুল
জবা ফুলগুলো দিয়ে দিতাম।
জবা না, হ্যাঁ জবাটা দিয়ে দাও।
আর বন্ধুরা কেউ বলো না এই ওড়নাটা নিয়েছি যে দিদি তুমি এলবিতে পরে আসো, এটা নিচে, এটা কাঁচা আজকেই কেচেছি, ওই জন্য। সবসময় আমাদের মাথায় কিছু দিয়ে সন্ধ্যাটা মানে পুজো দেওয়াটা বেটার, সেটা আমাদের তো একবারই করা হয় না, যেহেতু আমরা কাপড় পরি না, করা হয় না। তাই আজকে মাথায় দিলাম, মনে হয় ভগবানের ইচ্ছা, তাই ভগবান করালো আমাকে দিয়ে। আর এখন তো আর কুচো ফুল লাগবে না, কুচো ফুলটা প্যাকেটে ঢুকিয়ে রাখি, কালকে পুজো হয়ে যাবে।
কালকে কটা পর্যন্ত আমি নিয়ে আসি, ধূপকাঠি এনেছি, হ্যাঁ প্যাকেট এনেছি, জ্বালাও, বেশি করে জ্বালাও আছে কেন?
এনেছো? ধূপকাঠি শেষ।
ছিড়বো এটা?
হুম,
তো বন্ধুরা দেখো বাইরে সন্ধ্যা দিতে চলে এসেছি। আর আজকেও তো অমাবস্যা, তাই বাইরেও কটা আজকে মোমবাতি জ্বালিয়ে দিলাম। আজকের অমাবস্যা না অনেক বড় অমাবস্যা জানো তো, ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যা অনেক কিছু কাজ হয়, মানে ওই তান্ত্রিকদের হেনা তেনা ওইসব যারা যারা সব করে অনেক কিছু কাজ এই অমাবস্যায় হয়। এই যে মোমবাতিটা জ্বালিয়ে দেবো, আর বাইরে হাওয়া দিচ্ছে, জ্বলবে থাকবে কিনা জানি না। হ্যাঁ, তো সন্ধ্যাটা দিয়ে <clears throat> ঘরে তো সন্ধ্যা দেওয়া হয়ে গেল, সন্ধ্যাটা দিয়ে আমি আবার যাব কাজ করতে। এখনও কিছু চা ফা এখনও কিছু বানানো হয়নি, মামামকে খাওয়াবো। আজকে সন্ধ্যার পুজোটা দিতেও দেরি হয়ে গেল। ওদিকে দেখলেই তো গোপাল খেতে দিলাম, গুরুদেবকে খেতে দিলাম। হুম, তো এই দেখো জ্বালিয়ে নিয়েছি। আর হচ্ছে মাটির মধ্যে পুতলে না পড়ে ঠরে যায়, ওই জন্য একটা বাটির মধ্যে, ঠাকুরের বাটির মধ্যে বসিয়ে নিয়েছি, বসিয়ে এটা জ্বালিয়ে দেবো ঠাকুরকে। এই দেখো সন্ধ্যাটা দিয়ে দিলাম।
নামিয়ে নাও, নিচে নামিয়ে নিয়ে নাও।
আর এখানে অনেকগুলো অনেকগুলো এখানটা তুলসী গাছ আছে জানো তো। হ্যাঁ, তুলসী মন্দিরটা ওরকমভাবে এখনও আমার বাড়িতে বানানো হয়নি, বাড়িতে কিছুটা বানানো কিছুটা স্টপ রয়েছে ওই তুলসী মন্দিরটা। তারপরে এখানে।
জল পুরো ভেসে যাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে তাড়াতাড়ি রান্নাটা করে নেবো। আজকে কি বলেছিলাম বন্ধুরা তোমাদের, আজকে অমাবস্যা, আজকে ভাত খাত খাবো না। এই যে মটর সিদ্ধ করে নিয়েছি, ঘুগনি মটর বানাবো, আমার ছেলে প্রিয়, আর তার সাথে লুচি বানাবো। হ্যাঁ, তো তাড়াতাড়ি বানিয়ে নেবো, বানিয়ে নিয়ে তো আমার আবার নটার মধ্যে বসতে হবে, ওই জন্যই। আর এখনো চা খাইনি, এই কাজগুলো মিটিয়ে না চা খাবো, রিল্যাক্স হবো। চাটা একটা রিল্যাক্সের জিনিস, বুঝেছো? চা খাওয়া কোনো তাড়াহুড়ো করে আমি খেতে পারি না, আমি চা খাবো। হ্যাঁ, তো এগুলো সব করে নিয়ে ধীরে সুস্থে আমি চা খাবো। তো আমি ধীরে সুস্থে কি করবো বলো তো, ধীরে সুস্থে রেডি হবো। রেডি হয়ে ইচ্ছা আছে আজকে দুটো শর্ট বানানোর, তো শর্ট বানাবো, তখনই চাটা বানাবো, চাটা খাবো। তো চলো বন্ধুরা, বক বক করবো কি, আজকে ভিডিওটা অনেকই বড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো বক বক করার আগে আগে ঘুগনিটাকে বসিয়ে দিই। হ্যাঁ, আর প্রেশার কুকারের মধ্যে তেল ফেল বোঝাও যায় না, তোমাদের যে রান্নাটা দেখাবো সেটাও দেখানো যাবে না। প্রেশার কুকারের মধ্যে আমি আমি বেশিরভাগ রান্না যেগুলো পসিবল প্রেশার কুকারে সেগুলো আমি প্রেশার কুকারে রান্না করতেই পছন্দ করি, যাতে গ্যাসটাও সাশ্রয় হয় আর রান্নাটাও কিন্তু হেলদি হয়, জানো তো। মানে মাংস, মুরগির মাংসটা, খাসির মাংসটা আমি বলবো না, সাপোর্টও করবো না, ওটা আমি খাই না। মুরগির মাংস বলো, ডিমের ঝোল বলো, পাতলা ঝোল প্রেশার কুকারে করলে না আমার ভালো লাগে।
বিটুন কোথায়?
বিটলুন এটা ভেতরে, এটা যেহেতু কাঠ নেই, কাঠে রান্না করলে অনেকটা গ্যাস আসতে হয়, আর গ্যাসের যা দাম আজকের দিনে জানো তো, কত মানুষ গ্যাস ভরতে পারে না কাঠে রান্না করে।
ও আচ্ছা,
আর যাদের কাঠ নেই তারা স্টোভ। আর তেলেরও কি দাম, কেরোসিন তেলেরও কি দাম। মানে আমার করতে হয় না, তারপরে কি আমি বুঝি, কেননা আমি এই জিনিসগুলো অভিজ্ঞতাগুলো আমি পার হয়ে এসেছি, এখানে আমার কষ্টের দিনগুলো পার হয়েছে, তাই আমি এই জিনিসগুলোকে বুঝি, ফিল করি। তো জ্ঞান দেওয়া হয়ে গেছে, জ্ঞানের মাসি, অনেকক্ষণ জ্ঞান দিয়ে ফেলেছি। তো আমি এখন আলুগুলো ভাজবো।
আমার দ্বারা কেন হবে না।
হ্যাঁ, আমার দ্বারা জ্ঞান, আমার বর বলছে তোমার দ্বারা জ্ঞানও হবে না, এরকম সবসময় আমাকে বকবো বলে, পারো না কিছু না, এ করি না এ করি না, করে দেয় সবকিছু। আর বুবলিটা আজকে নিয়ে,
মেয়ে মেয়ের এটা মেয়ের ওকে নিচের উপর রাখা ছিল,
হ্যাঁ ধোয়াটা না, ওটা কোথায় আদোয়া ফাদোয়া ছিল।
এই কালো একটা আলমারি।
আজকে দুপুরে কেউ আজকে বাসন মাজতে পারিনি। আজকে মায়ের হাতে দিদি ভাই এলবি করছিল, তো এলবিতে থাকার জন্য তারপরে মায়ের হাতে দিদি ভাইকে এলবিতে দেখলাম, গেলাম দিদি ভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে হট করে ফোনটাকে দেখি কি যে পায়েল এসে, একটা পায়েল তাড়াতাড়ি চলে এসেছিলো, তো পায়েলের ওখানেও গেলাম, গিয়ে তারপরে হচ্ছে আহ মেয়ে কটা ভিডিও দেখলাম, তারপর ছেলে মেয়েকে নিয়ে শুয়েছিলাম। কারণ আমার একটু দুপুরে না ঘুমালে হবে না, দুপুরে ঘুমটা আমার বন্ধ হয়ে গেছে এলবির জন্য, জানো তো প্রত্যেকের এলবিটা দেখতে হয়, তাই দুপুরে আমার ঘুমটা বন্ধ হয়ে গেছে। তিন দিন তিন দিন বাড়ি থাকি, তিন দিনই একটু শোয়ার চেষ্টা করবো, বর বললো, কারণ আমি যদি না শুই, জানি শুলে যে হেলদি চেহারাটার জন্য সমস্যা হয়, কিন্তু আমার তো ঘুমের ওপর ভাত ঘুমের অভ্যাস আমার, আমি না ঘুমালে থাকতে পারি না। আমি কেন বন্ধুরা তোমরা বলবে দিদি ভাই ঠিক কথাই বলেছো, আমি যদি দুপুরে একটু না ঘুমাই না, তাহলে আমি যখন এলবি করতে বসি আমার এলবিটা অনেক রাতি হয় জানোই তো আমার বাচ্চাটার জন্য, আর আমার না এলবিতে প্রচন্ড ঘুম পেয়ে যায় জানো, এতে আমার আমার ক্ষতি হবে। হ্যাঁ সবাই তো সবার জিনিসটা ক্ষতিটা কি করে না হয় সেটা তো সমস্যাটা সবার সমস্যা সবাই বোঝে, আমার এখানে খুব সমস্যা, তাই আমি এলবি যাদের যাদের দুপুরবেলা এলবি হয় আমি দুপুরবেলা কমই অ্যাটেন্ড করতে পারবো। দুপুরবেলা ধরো তিনটে থেকে একজন এলবিতে আসলো, তিনটে থেকে সাড়ে তিনটা পর্যন্ত শুতে শুতে একজনকে মেসেজ করাই যায়, করে নিলাম। আবার এরকম ছটা কি পাঁচটার সময় ঘুম থেকে উঠলাম, এক ঘন্টা ঘুমালেই কাফি, এক ঘন্টা ঘুম থেকে উঠে তারপর আরেকজনের এলবিতে আমি জানতাম না, এরকম না করলে হবে না, আমার প্রচন্ড ঘুম পেয়ে যায় জানো তো। আর ঘুম পেলে মানে আমার শরীরটা দুর্বল থাকলে আমি ছেলে মেয়ে সামলাতে পারবো না, অসম্ভব হয়ে যাবে আমার পক্ষে। ওই জন্য কালকের থেকে চিন্তা করছি, তোমার দাদাভাই এসে বললো যে তুমি শুনে যখনই এরকম ও এসছে কত গল্প করবো বন্ধুরা। ও এসছে তো আমি গেটটা খুলেছি, গেটটা খুলে বলছি না আমার না ঘুম পাচ্ছে গো। তো বলছে এতক্ষণ ঘুমাওনি, ফোন নিয়ে ঘাটছিলে, ঘুমাওনি কেন? তখন ওকে আমি বললাম জিনিসটা যে ঘুম এখন ঘুমাতে পারি না, সবাই যদি দেখি সবাই যেহেতু আমার এখানে আসে দেখি কেন ঘুম হয় না। তখন আমাকে এটাই বললো যে সবার সবার ওখানে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে থাকবে, তারপরে তুমি একটুখানি ঘুমাবে, না ঘুমালে তুমি যে রাতে এলবি করো তোমার তো সমস্যা হবে, তুমি না ঘুমালে শরীরটা খারাপ হয়ে যাবে, এইটুকুনি। তো বন্ধুরা চলো চটপট করে ঘুগনিটা বানিয়ে নিই। আর ঘুগনি তো রেসিপি আর কি দেবো, তোমরা সবাই পারো ঘুগনি বানাতে, তবুও যদি দেখতে চাও তাহলে দেখাবো পরে। আর এখানে নিরামিষ, এখানে দুখানা টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি। ধনের গুঁড়োটা আমার কাছে ছিল না, ধনের গুঁড়ো এরকম মটর জিনিসে দিলে ভালো হয় খেতে। তো বন্ধুরা বুঝি যে ঘুমিয়ে ঘুমালে এখন নিজে দাঁড়ানোর সময় ঘুমালে লস ক্ষতি, তবু তো নিজে যদি সুস্থ না থাকি, যেমন বিশ্বাস করো বন্ধুরা আমি আমার মাথাটা না এখন যন্ত্রণা করছে, টিমটিম করে যন্ত্রণা করছে, এরকম যদি হতে থাকে আর মাথার কিন্তু প্রবলেম, আমাকে যেদিনকে ধরবে তো আমাকে ছাড়বে না, দু তিন দিন ধরে রাখে মাথা, যেহেতু মাইগ্রেন আছে আমার, চোখের সমস্যা, এই জন্য জানো তো, আর হচ্ছে প্রেশার হাই, মাথা যন্ত্রণা করলে আমার আর সুস্থ থাকার উপায় নেই। এই জন্য এই সমস্যাগুলোর জন্য বর খুব রেগে যায়। যেমন বিকেলে স্নান করলে রেগে যায়, এক একদিন তো এক একজনের এলবিতে যাই, সেখানে বিকেলবেলা সময় দিতে পারি না, ফোনে এরকম অন রেখে মেসেজ করি আর কাজ করি। এবার সেদিনকে তোমাদের দাদাভাই রেগে গেছিলো যে বিকেলে তুমি কাজ করো কেন, বিকেলে স্নান করলে তো ঠান্ডা লেগে যেতে পারে, এই এইসব। বন্ধুরা মটরটা কিন্তু আমি নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর এই জল শুদ্ধই কিন্তু দিয়ে দেবো ঘুগনির মধ্যে। তো মশলাটা একটুখানি কষিয়ে নিই।
তো বন্ধুরা এখানে দেখো লুচিটা তাড়াতাড়ি করে বেলে নিই, আমি নটার সময় এলভিতে বসবো, তোমরা সবাই জানো। আর ওই জন্য লুচিটা তাড়াতাড়ি করে বেলে দিলাম। আর খুব গরম লাগছে, তা ড্রেস পরেছি, পরে আরও তো বেশি গরম লাগছে, তাই দাদাভাইকে তোমাদের দাদাভাই বললো তাহলে আমি ভেজে দিই, তুমি বেলতে থাকো। তো আমি বেলে দিলাম, বেলে দিয়েই আমি ঘরে চলে গেছি। আর সত্যি কালকে সন্ধ্যা থেকে বিকেল থেকেই কেন জানি না মাথাটা টিমটিম করে যন্ত্রণা করছে, এখনও মাথাটা যন্ত্রণা করছে, আর গরম সহ্য করতে পারছি না। তো চলো বন্ধুরা এখানে মা দেখো মা এসে মাকে খেতে দিলাম। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।